সারা তো জার্নি করে ছোট্ট একটি ঘুম দিয়ে বের হয়ে গেলাম বিকাল চারটায় সমুদ্রের পাড়ে। তো hello everyone, this is my and Golam Rabbi. তো গাইস, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝে গেছেন যে আজকের ব্লগটা কী নিয়ে। তো গাইস, আজকে আমি ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে ওইটা দেখে আমি প্রথম মনে করেছিলাম যে কি কি দিয়ে জানি বানানো, কিন্তু গাইস সামনে যেয়ে দেখি বিভিন্ন বোতল, বালতি ভাঙ্গা এগুলো দিয়ে বানানো। তো গাইস এই দেখতে পাচ্ছেন যে বিকালবেলা কিন্তু অনেক পরিমাণ কিন্তু ওই যে সমুদ্রের পাড়ে মানুষ দেখা যাচ্ছে। তো চলুন আমি আপনাদেরকে দেখাই, আপনারা ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। গাইস দেখতে দেখতে কিন্তু এই সমুদ্রের পাড় কিন্তু চলে আসছি, ওই যে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন খেলনার, তো ওই যে দেখতে পাচ্ছেন সমুদ্রের পাড়েও কিন্তু ঝালমুড়ি বিভিন্ন খেলনা আবিজাবির কি বিক্রি করে। তো এই যে আমার পিছনেও দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু খেলনাও কিনে। তো ওই যে ওই জায়গাগুলোর ভিতরে অনেকেই বসে। তো এই যে আমি দেখতে দেখতে আমি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু সমুদ্রের পাড়ে কিন্তু প্রায় চলে আসছি। দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু বিকাল হয়ে গিয়েছে, তারপর কিন্তু অনেকেই কিন্তু সমুদ্রের ঢেউয়ের ভিতরে নেমে আছে। এই দেখতে পাচ্ছেন অনেকেই প্রায় ওই জায়গায় এত পরিমাণ আমার যতদিন থাকছে এত পরিমাণ আমার কাছে ভালো লাগছে। তো ভিডিওটা যাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন। যারা আমার পেজে নতুন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখুন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে subscribe করে দেন। তো ভিডিওটা দেখার জন্য সকলকে thank you so much.